Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
Hello everyone, welcome back to my channel. তো এখন আমরা বেরোচ্ছি সবাই মিলে জলপাইগুড়ির পথে, মানে দিদি যাচ্ছে বাড়িতে, তো দিদি আর গুনগুনকে ছাড়তে যাচ্ছি আমি আর মা। তো চলো সঙ্গে থাকো, এখন থেকেই ব্লগটা শুরু করছি। এখন কিন্তু বাজে তিনটে, তো তিনটে থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো চলো পরে তোমার সাথে একবারে পরে কথা বলছি। চলো বসো তুমি। তো চলো আমরা চলে এলাম, চলে এলাম আমরা। বাবা পাপ্পা তাকাও তাকাও, একটু তাকাও মোনা, এখানে এখানে, এদিকে এদিকে এদিকে। ওটা ডগি, ওটা ছাগল না, ওটা ছাগল না, হ্যাঁ ছাগল না, এটা ডগি। ডগি ডগি যা, ডগি যা। ডগিটা খুব দুষ্টু জানো। হ্যাঁ হুম আমরা চলে আসছি এখন সব গাড়ি থেকে এই সব ব্যাগগুলো নামানো হবে। তো এই ড্রাইভার দাদাটা একটু হেল্প করে দিচ্ছে আমাদেরকে। না বাবা খেলবে না। তো চলো এখন রাখছি তাহলে ব্লগটা, এখন তাহলে এখানে রাখছি, পরে তোমাদের সাথে পরে কথা বলছি কেমন। আর গুনগুন সারা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে, কোনো রকম অসুবিধা হয়নি ওর আজকে, কোনো সমস্যাই হয়নি আজকে ওর। তো চলো এখন রাখি, পরে কথা বলছি। তো বাড়িতে এসে আমরা কিন্তু ফ্রেশ হয়ে গেছি। আর এই যে গুনগুনের বার্থডেতে যে একটা আমরা ড্রয়ার দিয়েছিলাম, সেই ড্রয়ারটা এখন সেটিং করা হবে।
সেই ড্রয়ারটা এখন সেটিং করবো। এটা তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানবে অবশ্য যে গুনগুনকে এটা আমরা বার্থডেতে দিয়েছিলাম। তো ওটা এখন আমরা এখানে জোড়া লাগাবো, জোড়া লাগা এটা গুছিয়ে রাখবো জামা কাপড়গুলো। তো চলো সঙ্গে থাকো, মনে হয় ভেঙে যাবে বাবা এগুলো। এই যে একটুখানি বাই করে দাও তো সবাইকে। তুমি বলে তোমারই তো জিনিস, ওটা তোমারই তো মনা। ও বাবা, ওটা তোমারই তো। ঠিক আছে তাহলে এখন রাখছি, এখন ওকে না ধরলে কোনো কাজ করতে দিবে না আমাদেরকে। তোমার সাথে পরে কথা বলছি। তো এটা কিন্তু নেওয়া হয়েছে শুধু গুনগুনের ড্রেসই থাকবে এখানটায়, রোজকার যে জামা কাপড়গুলো পরেও ওগুলোই রাখা হবে। ভেতরে মোটামুটি যা জায়গা আছে একজনের জন্য যথেষ্ট, এটা ছোট বাচ্চার হিসাবে। কি বাবা তুমি পারবে না তো?
আমি করছি, আমি করছি, দাঁড়াও।
ও
ওটা হবে না, ওটা হবে না।
ও মা দেখো না, দেখে নিয়েছে তোমাকে হাত দিয়েতে, ও চেষ্টা করছে। ওটা না বাবা, ওটা না, এটা পেছনটা, পেছনটা, এটা দাও, আমি দেখাই, দাও দাও দাও, এই যে এই পোর্শনটা ঢুকবে, এই যে এটা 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 দাও, হ্যাঁ দাও দাও দাও, এটা ঢোকাও ঢোকাও ঢোকাও, এমনি করে দাও। হ্যাঁ মা চিপে চিপে দিবা একদম।
হুম, চেপে চেপে দিস.
হুম দেখো বাবু কত হেল্প করছে, দেখছো? বাহ, মা লাগিয়ে দাও ওটা।
এখানে হয়ে যাবে।
ওই দেখো মা ও লাগালো।
আরে ওটা হয়নি তো, দাঁড়া আগে।
আর একটা বাকি আছে তো মনা, ওপর থেকে আর একটা আসবে তো, আর একটা বিট আসবে না ওপর থেকে, তারপর তো ডয়টা ঢুকাবে।
ঠিক আছে, আমি আবার দেবো।
হুম হ্যাঁ একটু অপেক্ষা করো, দিয়ে এক্ষুনি বানিয়ে দেবে।
দাঁড়িয়ে
আর একটা থাকবে না মা, আরো দুটো সেট থাকবে।
আর একটা
বানাই।
দুপুরে থাকবে তো একটা।
ও হ্যাঁ হ্যাঁ, মানে ওই তোর ওর হাতে একটা একটা ডয়ার আছে, আমার হাতে একটা ডয়ার আছে।
ঠিক আছে, আবার বুকা।
তো এটা কিন্তু শুধু জামা কাপড় রাখার জন্য না, এটা কিন্তু এমনি ঠাকুর ঘরও রাখা যায়, জিনিসপত্র টুকটাক রাখার জন্য। তারপর ড্রেসিং টেবিল হিসাবেও কিন্তু কাজ করা যায়। ড্রেসিং টেবিলে যে সমস্ত জিনিসগুলো থাকে, চিরুনি, ক্রিম ট্রিম সব টুকটাক। তারপরে কেউ যদি চাও তো এমনি রোজকার যে জিনিসপত্র থাকে না, নর্মাল হয়তো মেডিসিন টেডিসিন এই সমস্ত কিছুগুলো, এগুলো কিন্তু রাখার জন্য খুব ভালো এই জিনিসটা। তো যা কিনেছিলাম গুনগুনের জন্যই, তো কাজে লাগবে এটা। মা এটা ধরো, ও ওটা দেরি আছে, তোমাদেরকে পুরোটা হয়ে যাক তারপরে একবারে দেখাচ্ছে।
করে নি।
তারপর ওটা ওপরে হবে, ওটা ওটা ওপরে হবে। এই দেখো প্রসেসটা হচ্ছে এরকম করে খোলার। আর দেখো ভালোই কিন্তু জায়গা আছে, অনেকটা করে জায়গা, আর সবগুলো ড্রয়ার ইজিলি খোলে একদম। এই দেখো কালারটাও খুব সুন্দর, এটা আমরা মাল্টি কালার নিয়েছি, এটা কিন্তু সিঙ্গেল এক কালারও পাওয়া যায় আবার, কিন্তু আমরা মাল্টি কালারটা যেহেতু বাচ্চার জন্য নিয়েছি তো ভাবলাম কি মাল্টি কালারটাই ভালো লাগবে।
দাঁড়া, আরেকটা কই, আরেকটা, আরেকটা।
এই যে ওপরের এটা, দাও এটা খুলে নি তারপরে লাগাও। কি বাবা
বই কোথায়? বই?
তোমার বই, তোমার বই রাখবে এখানটায়? তোমার বই রাখবো না তো এখানে, তোমার বই তো জায়গায় আছে রাখার। এখানে বই খাতাও রাখা যাবে, ঠিক কথাটা খারাপ বলে নাই, বই খাতা তারপর পেন্সিল সমস্ত কিছু রাখা যাবে এখানটায়।
এটা দাও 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 দাও, তুমি পাববে না।
না, এটা এখানে হয়ে যাবে, হয়ে যাবে,
আরে মেয়ে পাবি না রে তুই।
ঢোকা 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 ঢোকা, এদিকে এটা এটা ধরো ধরো,
ব্যাস এই দেখো ডয়ারটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, সেলফটা অ্যাকচুয়ালি এটা।
ঢোকা।
হ্যাঁ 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 ব্যাস কমপ্লিট। দেখি দাঁড়া তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরই তো হাইটের। হ্যাঁ ও হ্যাঁ বাবু বাবুই লম্বা থেকে।
এই যে এরকম করে
ভালো হয়েছে মনা? ও বাবা পছন্দ হয়েছে? এটা কে দিয়েছে বলো তো?
দিয়ে দিছে।
দিয়া দিয়েছে। হ্যাঁ
কত সুন্দর হয়ে গেল এখানে।
আমি এরকম করে
তুমি টানবে না ওটা, হ্যাঁ তাহলে পড়ে যাবে বাবাই।
আমি এরকম করে যাব।
যদি দেখি ঝগড়া টগড় করছি না তাহলে খুঁজে থাকবো চিট চিট চিট।
না জায়গার অনুযায়ী ঘোরাঘোরা করছে ওটা, এখানে করছে না কিন্তু ওখানেই গিয়ে করছে, মানে ওখানটা পাকাটা না সমান নেই। ও বারবার করে খুলে খুলে তো এই করে দিবে রে। আর খুলতে হবে না, আর খুলতে হবে না, এখন গোছাবো আমরা, গোছাবো। তো চলো তাহলে আজকের মতন ব্লগটা আমি এখানেই রাখছি। ও এখন ওটার পিছনে পড়ে আছে, বারবার খুলছে বন্ধ করছে, খুলছে বন্ধ করছে। তো চলো আর বেশি ব্লগটা বড় করছি না, কেমন লাগলো অবশ্যই জানিও।
বল বেলুন নিয়ে খেলা করো, বাবা দিয়েছে বেলুনটা।
আর আজকের মতো এখানে রাখি, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার সঙ্গে রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো চলো টাটা বাই বাই। মোনা একটু বাই করে দাও বাবা।
বাই।
আর কি বলতে হবে?
এক করি। আরে কি করে দাও ভূমিকা।
পাকা বুড়ি তো পাকা বুড়ি, তোমাকে না ওই পমিদি পাকা বুড়ি বলে, ঠিকই বলে, একদম পাকা বুড়ি এটা আমাদের। চলো গুড নাইট বলে দাও। চলো তাহলে গুড নাইট। একটু ফ্লাইং কিস করে দাও মোনা, একটু ফ্লাইং কিস করে দাও। হুম, আর তোমার সানফ্লাওয়ারটা দেখিয়ে দাও, সানফ্লাওয়ারটা কই তোমার? এই তো এই তো এই তো এই তো, এই যে এটা কালী পূজার সময় কিনেছিল, এখনো পর্যন্ত উঠিয়ে রেখে দিয়েছিলাম বলেই এখনো পর্যন্ত আছে, এই আজকে বের করে দিলাম আবার। তো চলো এখন রাখি, টাটা।